প্রিয় বিএ ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের কলিকাতা বিশ্ববিদ্যালয়ের যে তোমাদের আবশ্যিক বাংলা রয়েছে কম্পালসারি বেঙ্গলি, সেই কম্পালসারি বেঙ্গলির আজকে আমি সিলেবাস এবং তোমাদের কোন রাইটারের বই তোমরা কিনবে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি মনোযোগ সহকারে শোনো এবং ভিডিওতে বলা কথাগুলো একটু ভালো করে শুনে তোমরা সেইভাবে পড়া শুরু করো। তো আবশ্যিক বাংলা তোমাদের কম্পালসারি বেঙ্গলি পেপার কোড হচ্ছে L C C two one. Fourth সেমিস্টারে তোমাদের এটা কম্পালসারি থাকে, তোমাদের দুটো, একটা হচ্ছে কম্পালসারি ইংলিশ আর একটা হচ্ছে কম্পালসারি বেঙ্গলি। তো অনেকেই কম্পালসারি বেঙ্গলি তোমরা কিন্তু চুজ করো, অপশান দেয়, আবার অনেক কলেজে অপশান দেয় না। আজকে যেরকম অনেকজন দু তিনজন স্টুডেন্ট আমাকে যখন চুজ করার অপশান এসেছিলো আমাকে দেখিয়েছিল যে স্যার কোন কোন সাবজেক্টগুলো চুজ করব। তো ওই কলেজে দেখলাম এসইসি পেপার চারটে পেপার চুজ করতে দিয়েছে, এডুকেশন, পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি। তো সেই এডুকেশানটি চুজ করতে পারলো, কারণ এডুকেশানটা একটু তুলনামূলক সোজা হয়। তো যাই হোক, এবার আমি তোমাদের আজকে বাংলা আবশ্যিক কম্পালসারি বেঙ্গলির সিলেবাসটা নিয়ে বলবো। তো বাংলা আবশ্যিক হচ্ছে আমাদের বাংলা ভাষা বিজ্ঞান, সাহিত্যের রূপভেদ ও কাব্য, ঠিক আছে। এবং আমাদের তিনটে মডিউলে ভাগ করা থাকবে। আমি তোমাদের ঐচ্ছিক বাংলা ইলেকটিভ বেঙ্গলির গুরুত্বপূর্ণ বইয়ের নাম এবং সিলেবাস নিয়ে প্রিভিয়াস ভিডিওতে আলোচনা করে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো মডিউল ওয়ানে দেখো বাংলা ভাষা বিজ্ঞান, এখানে আমাদের কী কী থাকছে? বাংলা ভাষার শব্দ ভাণ্ডার, দুই বাংলা শব্দার্থ পরিবর্তনের ধারা, তিন বাংলা ধ্বনি পরিবর্তনের রীতি ও প্রকৃতি, এই তিনটি থাকছে। এর সাথে থাকছে আমাদের মডিউল টুয়ে সাহিত্যের রূপভেদে কী পড়তে হচ্ছে আমাদের মহাকাব্য, গীতি কবিতা, ঠিক আছে, ট্র্যাজেডি, পৌরাণিক নাটক, ঐতিহাসিক নাটক ও সামাজিক নাটক, রোম্যান্স ও উপন্যাস, সামাজিক উপন্যাস ও ঐতিহাসিক উপন্যাস, ছোট গল্পের সঙ্গে উপন্যাসের তুলনা, প্রবন্ধ ও সাহিত্য সমালোচনা। এগুলো হচ্ছে আমাদের মডিউল টু এর পার্ট সাহিত্যের রূপভেদে। এরপর আমরা দেখব মডিউল থ্রিতে কী রয়েছে। মডিউল থ্রিতে আমাদের থাকবে কাব্য। কি কাব্য? মেঘনাদ বধ কাব্য, মাইকেল মধুসূদন দত্তের প্রথম সর্গ, ঠিক আছে। এখান দিয়ে আমাদের কিন্তু পড়তে হবে। এরপর আমরা পাঠ্য বই দেখে নেবো, আমাদের কি কি পাঠ্য বই আমরা পড়তে পারবো বা আছে ভালো, সেগুলো আমরা দেখে নেব। তো দেখো পাঠ্য বই আমাদের কলিকাতা বিশ্ববিদ্যালয় স্নাতক আবশ্যিক বাংলা শিক্ষক L C C two M I L, তোমরা কিনবে হচ্ছে অধ্যাপক তপন কুমার চট্টোপাধ্যায়ের, ওনার বইটি তোমরা কিনতে পারো এলসিসির ক্ষেত্রে, ঠিক আছে। আমি সিসি ফোরের ক্ষেত্রেও কিন্তু ওনার বইয়ের রেফারেন্স দিয়েছি, আরও দুটি বইয়ের নাম বলে দিয়েছিলাম। তোমরা এই তপন কুমার চট্টোপাধ্যায়ের, অধ্যাপক তপন কুমার চট্টোপাধ্যায়ের বই তোমরা নিতে পারো, দেখে নেবে তোমরা, ঠিক আছে। তো এই বইটি কিনতে পারো এবং আরও বই রয়েছে, তবে এই বইটি একটু মোটামুটি ঠিকঠাক তোমাদের থাকবে, কারণ এখানে তোমাদের ডিটেলসে কিছু কিছু আলোচনা থাকবে, তোমরা সেগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে। এবং ছোটো প্রশ্নগুলো থাকে, আর যদি তোমাদের আরও রেফারেন্স বই কিনতে চাও তাহলে কিনতে পারো। তো আশা করি ভিডিওটি তোমাদের উপকারে লাগবে এবং তোমাদের সাজেশন, গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের দেওয়া হবে। অবশ্যই পিবি স্টাডি ক্লাসের সঙ্গে তোমরা যুক্ত থাকবে। তোমাদের যেগুলো দেওয়া হয়, যে যেগুলো দেওয়া হচ্ছে এগুলো কিন্তু তোমরা অন্যান্য জায়গায় পরে পাবে, এখন তুমি এগুলো পাবে না খুব সচরাচর, ঠিক আছে। বইয়ের নাম কিন্তু পিবি স্টাডি ক্লাসের প্রত্যেকটা সেমিস্টার শুরু হয় কিন্তু বলে দেওয়া হয়, বা অনেকে বই কিনতে পারো না, তখন যে বইগুলো অ্যাভেলেবেল থাকে আমার কাছে সেখান থেকে আমি পিডিএফ তোমাদের দিই যাতে পড়ে তোমরা পাস করতে পারো, তো তাই জন্য দিই। অনেক স্টুডেন্ট রয়েছে বা অসাধু কিছু ব্যবসায়ী রয়েছে যারা তখন এসে স্টুডেন্টদের ডিস্টার্ব করার জন্য বই থেকে দিয়েছে, বই থেকে দিয়েছে। তো বই থেকে তো বইয়ের নামগুলো তো আমি বলেই দিচ্ছি, তো বই যারা কিনতে পারছে না তারা কী করবে? তারা নিত্যানন্দ হয়ে হাত তুলে নাচবে নাকি বলবে আমি ফেল করবো ফেল করবো? তাদের তো বই থেকেই নোটসটা দিতে হবে নাকি? কিন্তু তাদের কাজ হচ্ছে এসে ডিস্টার্ব করা স্টুডেন্টদের পরীক্ষার সময়, পরীক্ষার আগে ডিস্টার্ব করবো, পরীক্ষার প্রথম দিক মানে যখনই শুরু কাছে কাছে চলে আসে তখনই তারা ডিস্টার্ব শুরু করে দেয়, ডিস্টার্ব করে যেন ছাত্রছাত্রীদের বিভ্রান্তি করবো। এতে যে ছাত্রছাত্রীর কতটা ক্ষতি হয়, তারা সাপ্লি পর্যন্ত পেতে পারে, অনেকে পড়া ছেড়ে দিতে পারে, এদের সেই বোধ বুদ্ধিটা চলে যায়। কারণ ব্যবসাতে এতটাই, হ্যাঁ ব্যবসা করবে অবশ্যই করবে, কিন্তু অসাধু উপায়ে ব্যবসা করব, লোককে ভুল বুঝিয়ে ব্যবসা করব, সেইভাবে করাটা ঠিক নয়। স্টুডেন্টদের আগে ভালো চেয়ে তারপর সব কিছু করতে হয়। স্টুডেন্টদের ক্ষতি করে দিলাম, এতে অনেক ছাত্রছাত্রীরা আছে বিভ্রান্তি এই সমস্ত বিষয় নিয়ে পড়ে থাকে, তখন তারা ভাবতে ভাবতেই তাদের পরীক্ষা চলে আসে, ঠিকঠাক করতে পারে না। অনেকে এমনও আছে ফেল করলে সাপ্লি পেলে তারা পড়াশোনাটাই ছেড়ে দেয়, তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিটই করা হয়ে ওঠে না, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো জানি না কীভাবে বোঝাতে পারবো, তবে তোমাদের বলবো তোমরা সতর্ক থাকো। পরীক্ষার আগে অনেক এরকম বিভ্রান্তিমূলক ভিডিও সবাই দেখবে পোস্ট করে, সেগুলো থেকে সাবধান থাকবে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।